ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ প্রথম দুইটা ওডিআই ম্যাচ খেলতেছিল টেস্ট স্টাইলে বা টেস্ট মুডে, অথচ আজকে তৃতীয় ওডিআই ম্যাচটায় বাংলাদেশ খেলতেছে টি টোয়েন্টি স্টাইলে। এইটাই আমি বারবার বলতে চাচ্ছিলাম যে ভাই পিচ যত খারাপই হোক না কেন এতটাও খারাপ পিচ না যে দুইশো দুইশো বিশ রান করবেন আপনারা। যদি আপনারা এত কম রানই করে থাকেন এর মানে হচ্ছে আপনারা ব্যাটিং ভালো করতেছেন না। আজকে যে পিচটা এটা কিন্তু এক্স্যাক্টলি প্রথম এবং সেকেন্ড ওডিআই এর পিচ একই রকমভাবে কালো, একই রকমভাবে ক্র্যাক আছে এবং একই রকমভাবে প্রথম বল থেকে ওয়েস্ট ইন্ডিজের বলগুলো টার্ন করতেছিল, মানে ম্যাচের প্রথম বল থেকে বল কিন্তু টার্ন করতেছে। কিন্তু আজকে বাংলাদেশের ওপেনার এখন পর্যন্ত দশ ওভারে চুয়াত্তর রান করছে, মানে প্রায় সাত দশমিক পাঁচ করে, মানে সাত দশমিক চার রান রেটে ব্যাটিং করতেছে এখন পর্যন্ত পাওয়ার প্লেতে বাংলাদেশ। এই যে বাংলাদেশের ওপেনার দুইজন ব্যাটসম্যান এবং বাংলাদেশের ব্যাটসম্যানরা আজকে দশ ওভার পর্যন্ত এত চমৎকার ব্যাটিং করলো, এটা কিন্তু একই পিচে, প্রথম ম্যাচে যেই পিচ ছিল সেকেন্ড ম্যাচে যেই পিচ ছিল সেম পিচে, বাট আজকে তুলনামূলকভাবে অনেক ভালো ব্যাটিং করতে পারতেছে। এইটাই তো আসলে বাংলাদেশের বা একটা দলের আসলে এইটাই হবার কথা যে পিচ যেমনই হোক না কেন সেই অনুযায়ী আসলে মাইন্ডসেট করবে, সেই অনুযায়ী খেলবে। আজকে কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করবেন যে বাংলাদেশি ব্যাটসম্যানরা অনেকগুলো রিভার্স সুইপ করছে এবং বলের টাইমিংগুলো যথেষ্ট ভালো ছিল। আর প্রথম থেকেই রান তোলার কারণে বলারদের বলও আসলে খারাপ হচ্ছিল, মানে বলাররা একটু ঘাবড়ে গেছিল। এইটাই হচ্ছে মেইন বিষয়। আপনি ব্যাটসম্যান যদি নিজে ভয় পেয়ে যায় তাহলে বলাররা ব্যাটসম্যানদের উপরে চড়াও হয়, আর যদি ব্যাটসম্যানরা ভয় না পেয়ে একটু এক্সিকিউট করতে পারে, একটু দু একটা শট খেলে ফেলতে পারে, তাহলে তখন বলাররা হচ্ছে ঘাবড়ে যায়, বলাররা তখন বাজে বল করা শুরু করে। এবং এই জিনিসটাই এখন পর্যন্ত হয়েছে যে বাংলাদেশি ব্যাটসম্যানরা প্রথম থেকেই বেশ ভালো খেলতেছে, ভালো কয়েকটা শট খেলছে, যার কারণে বলাররা একটু ঘাবড়ে গেছে, তারা জায়গা মতো বল ফেলতে পারতেছে না, যার কারণে ব্যাটসম্যানরা আরও বেশি সুযোগ পাইছে। দশ ওভারে অলরেডি চুয়াত্তর রান করে ফেলছে বিনা উইকেটে, এবং এইটা খুবই চমৎকার স্টার্ট বাংলাদেশের জন্য। এবং আজকে এটা হবারই ছিল, যেহেতু এটা একটা অলিখিত ফাইনাল, যেহেতু এখন অবধি বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ একটা একটা করে ম্যাচ জিতছে, আজকের ম্যাচ যে জিতবে সেই সিরিজ জিতে যাবে। এবং আজকের ম্যাচে অবশ্যই বাংলাদেশের ভালো খেলতেই হবে, খেলতেই হবে, এর কোনো এর কোনো আসলে বিকল্প নাই। সো এখন অবধি বাংলাদেশ যথেষ্ট ভালো খেলছে এবং ইনশাল্লাহ বাংলাদেশ পরবর্তী ইনিংসের বাকি অংশটুকু ভালোই খেলবে এবং ভালো একটা টার্গেট আজকে দিবে ওয়েস্ট ইন্ডিজকে, যাতে খুব সহজেই বাংলাদেশ জিতে যেতে পারে।